হ্যালো এভরিওয়ান, তো এখন চলে এসেছি হচ্ছে চঞ্চলা কালী মন্দিরে। আর পনেরোই মার্চ থেকে শুরু হচ্ছে চঞ্চলা কালী মায়ের পুজো। আর তিন দিন চলবে এই পুজো, পনেরো, ষোলো আর সতেরো তারিখ পর্যন্ত। তো তাই জন্যই তোমাদেরকে দেখাতে নিয়ে এলাম যে তোড়জোড় কেমন চলছে। এই দেখো সব মেলার দোকানগুলো এখানে বসতে শুরু করে দিয়েছে অলরেডি। আর এইদিকে চঞ্চলা মায়ের মূর্তি তৈরি হচ্ছে। আর এর আগের বছর আমি এই পুজোতে যখন গিয়েছিলাম, মন্দিরের কাজ কিন্তু এতটা হয়নি, তখন মন্দিরটা এতটা সুন্দরভাবে সেজে উঠতে পারেনি। কিন্তু এবছর তো দেখছি অনেকটাই মন্দিরটা সেজে উঠেছে। আর ঠিক মন্দিরের সামনেই আরও ছোট ছোট অনেক মূর্তি তৈরি হচ্ছে। আর মায়ের পুজোর দিন মায়ের যারা ভক্ত আছে তারা এই পুকুরটা থেকেই পুজোর সামগ্রী খুঁজে বের করে। মাঝে আর মাত্র দুটো দিন, তার মধ্যেই মায়ের মূর্তি গড়ার কাজ শেষ করতে হবে। আর প্রত্যেক বছরই চঞ্চলা মায়ের পুজো দোলের পরের দিন অর্থাৎ ভিজে দোলের দিন থেকে শুরু হয়। আর balurghat এ দোল উৎসবটা দুদিন পালন করা হয়। প্রথম দিন হচ্ছে শুকনো দোল আর দ্বিতীয় দিন হচ্ছে ভিজে দোল। আর এই মন্দিরের এই দানপাত্রটা আমার ভীষণ পছন্দ হয়েছে, তাই তোমাদেরকেও একটু দেখিয়ে দিলাম। আর চঞ্চলা কালী মায়ের মন্দির হচ্ছে balurghat এ। চলো আজ আমার ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হবে আবার চঞ্চলা মায়ের পুজোতে।
দেখো একটু আগে তো তোমাদেরকে ওখান থেকে ঘুরিয়েই আনলাম, আর আমাদের ছাদ থেকে দেখো কি সুন্দর লাগছে। চঞ্চলা মেলার সময় ভীষণ ভালো লাগে ছাদে এসে বসে থাকতে। লাইটটা এত সুন্দর লাগে এখান থেকে দেখতে। ওই যে মন্দিরের চূড়া দেখা যাচ্ছে, কি সুন্দর।